প্রশ্নমালা 4.3, এখানে দেওয়া আছে 1 থেকে 5 পর্যন্ত দেখা যে এত সমান সমান একটা দেখানোতে হবে। তো log 12 যদি লিখি, এটাকে আমরা লিখতে পারি log, আমাদের বের করে 3 এবং 4, করে লিখতে 3 into 4 which is, আমরা যদি ফর্মুলায় ফেলে দেই log 3 plus log 4, তার মানে প্রমাণিত। তো 5 নম্বর অঙ্কটা দেখি একইভাবে, 5 নম্বর অঙ্কটা দেখি, লেখা আছে log 5 into log 5 equal minus log 25। তো এখানে আমরা ডান পক্ষটাকে নিতে পারি, ডান পক্ষটাকে যদি আমরা নেই তাহলে যেটা হবে, এখানে বাম অংশটুকুই নেই, দেওয়া আছে 5 5 log 5 minus log 25 সমান সমান 5 log 5 মানে এটাকে লেখা যায় log 5 to the power 5 minus R log 25কে আমরা লিখতে পারি 5 to the power 5। তার মানে আমরা লিখতে পারি log 5 formula অনুযায়ী যেটা হবে log into 5 to the power 5, এটা হচ্ছে 5 to the power 2 to the power 5 divided by 5 square, যেহেতু মাইনাস সেহেতু এই অংশটুকু ডিভাইড বাই এই অংশটুকু হবে, আমরা এভাবে লিখতে পারি। তো এখন হচ্ছে log 5 এর উপর লেখা যায় 5 মাইনাস এটাকে 3 ফর্মুলা অনুযায়ী, তার মানে হচ্ছে log 5 to the power 5 minus 2 5 to the power 3 equals to log of 125। তো এইভাবে আমরা 5 নম্বর অঙ্কটা করলাম। তো 6 নম্বরে সরল করতে হবে, বলা আছে এত, এখানে আমাদের সরল করে মানটা নির্ণয় করতে হবে। তো সরল করতে হলে যেটা করতে হবে, এখানে যেটা দেয়া আছে 7 log 10 by 9 minus 2 log 25 by 25 by 24 plus 3 log 81 by 80। তো এই অঙ্কটা আমরা করি।
এই অঙ্কটা যদি করতে যাই তাহলে হচ্ছে লেখা আছে 7 log 10 by 9 minus 2 log 25 by 24 plus 3 log 81 by 80। তো এটাকে আমরা লিখতে পারি, যদি ভেঙে ফেলি 7 log 5 into 2 divided by 3 to the power 3 square minus 2 log 5 square divided by লিখতে পারি আমরা 24কে লিখতে পারি 8 বা 8 into 3 বা 2 to the power cube into 3 plus 3 log 81কে আমরা ভাঙতে পারি 3 to the power 4 divided by এইটিকে ভাঙতে হয় 2 to the power 4 into 5। তো এখন যদি আমরা এখান থেকে সরল করে ফেলি, এখন আমাদের নিয়ে আসতে হবে 7 log 2 plus 7 log 5, এভাবে আমরা প্লাস করে ফেলতে পারি, মাইনাস মাইনাস 7 log 3 square এই অংশটুকু। তারপরে আমাদের মাইনাস করে মাইনাস লিখতে পারি 2 log 5 square minus minus মাইনাসে প্লাস হবে plus 2 log 2 cube plus হবে plus minus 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 2 log 3, আবার ওইটাকে লিখতে পারি plus 3 log 3 to the power 4 minus 3 log 2 to the power 4 minus 3 log 5। তো এইভাবে এখন আমরা সমাধান করে ফেলতে পারি, এভাবে করে আমরা সমাধান নিয়ে আসতে পারি। তো এগুলো সমাধান করলে আমাদের লাস্টে যেটা এসে দাঁড়াবে সেটা হচ্ছে log 2, এটা হবে আনসার। তো এইভাবে সবগুলোই তোমরা নিজের মতো করে করে নেবা।